হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোল্ড কফি। এই তীব্র গরমে বাড়িতে সহজভাবে বানিয়ে ফেলুন কোল্ড কফির রেসিপি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনেতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। কোল্ড কফি বানানোর জন্য দুটো গ্লাস আর নিয়েছি চকলেট সিরাপ। প্রথমে আমি দুটো গ্লাসকে ডেকোরেট করে নেব। অল্প একটু চকলেটের সিরাপ দিয়ে এইভাবে চামচ দিয়ে গ্লাসের গায়ে ডেকোরেট করে নিচ্ছি। এটা দেখতে ভালো লাগার জন্য আমি করছি, আপনারা চাইলে নাও করতে পারেন। এটা হয়ে গেছে, আমি আর একটার গায়ে লাগিয়ে নেব। আর এই চকলেট সিরাপ মাখানোর পরে 5 থেকে 6 মিনিট আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এখানে আমি একটা বাটি নিয়েছি, 3 চামচ কফি পাউডার দিয়ে দেব, 4 চামচ চিনি দিয়ে দেব। এবার আমি 4 চামচের মতো গরম জল দিয়ে কফি আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনিটাকে ভালো করে মেশাতে হবে। এবার মিক্সিং জারের মধ্যে একদম ঠান্ডা করা দুধ আমি 500 ml নিয়ে নিয়েছি। আমি এখানে মিল্ক পাউডার 3 চামচ দিয়েছি, 10টার মতো বরফের টুকরো দিয়ে দিয়েছি আর গুলে রাখা কফি আর চিনির মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। দেখুন এটা কতটা ফেনা হয়েছে, ওটা মিল্ক পাউডার দিয়েছিলাম বলে। এবার আমি গ্লাসে ঢেলে নেব। আমি উপর থেকে ফেনা উঠিয়ে নিয়েছিলাম, কফির ওপরে দিয়ে দেব। এরকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, খেতে কিন্তু একদম দোকানের মতো হয়, বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করবে। দেখতে ভালো লাগার জন্য আমি উপর থেকে কফির পাউডার দিয়ে দেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।